আমি বিরোধী দলনেতা এমএলএ হিসেবে নয়, আমি একজন হিন্দু হিসেবে মমতার পুলিশের দ্বারা আক্রান্ত হিন্দু ভাইয়ের পাশে দাঁড়াবো। আমার ধর্ম আগে, ধর্ম রক্ষতে রক্ষিত, এটা আমাকে গীতা শিখিয়ে দিয়ে গেছে। হিন্দুর পাশে দাঁড়ানো একটা হিন্দুর কর্তব্য।
দাদা, ওই প্রসঙ্গ যে গীতা পাঠের দিন প্যাটিস বিক্রেতাকে মারধরের অভিযোগে তিনজনকে ইতিমধ্যেই পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে।
গ্রে রঙের মোবাইল ফোন, একটি ছোট মোবাইল আছে যেটাতে অ্যান্ড্রয়েড মোবাইল নয়, আরেকটা অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে। দুটো মোবাইল নিয়ে শাহজাহান এই অপারেটটা ওখান থেকে করছে। সাধারণ সভা আছে আজকে, সেই কারণে আমি তো পঞ্চায়েত সমিতিরও মেম্বার বিধায়ক হিসেবে। আমাদের ছটি গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে, পঞ্চায়েত সমিতি bjp পরিচালিত। তা আমাদের সাধারণ সভার আগে গত দু বছরের কার্যপদ্ধতি আলোচনা হলো। সীমাহীন অসহযোগিতা আছে প্রশাসনের, এবং পঞ্চায়েত সমিতি দু হাজার আট থেকে এগারো সিপিএমের সময় আমরা চালিয়েছি, কিন্তু এই ধরনের অসভ্য সংকীর্ণ মনা সরকার তখন দেখি, যাদেরকে আমরা এই নন্দীগ্রামের মাটি থেকে উৎখাত করেছি। এরা এত ছোট লোক এবং অসভ্য সংকীর্ণ মনা, প্রতি পদে পদে বাধা দেয়, কাজ করতে দেয় না, অসম্মানিত করে। তাই আমাদের এবং এখানে কিছু খুনের মামলার আসামিরা ওদের পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের অনেক মহিলা মেম্বার আছে, তাদের নিরাপত্তার দায়িত্বটা পাঁচজন আমাদের সক্রিয় নেতার হাতে দিয়ে গেলাম। স্বদেশ দাস অধিকারীর হাতে, সাহেব দাসের হাতে, দেবাশিস ভাইয়ের হাতে, সুখেন্দু ভাইয়ের হাতে এবং অশেষ ভাইদের হাতে, যাতে দেবব্রত মাইতির খুনি শাহউদ্দিন, হাবিবুর রহমানরা এবং মামনি জানাদের উপর বোম নিক্ষেপ করা শামসুলরা আজকে সাধারণ সভায় কোনো ভারতীয় জনতা পার্টির মহিলা সদস্যদেরকে আক্রমণ করতে না পারে, হেনস্থা করতে না পারে, সেই জন্যই তার প্রস্তুতি। কারণ এরা সুযোগ পেলেই মহিলা এবং হিন্দুদের উপর আক্রমণ করে। সেই জন্যই আমরা বসেছি মহিলা সদস্যদের যাতে নিরাপত্তা দেয়।
দাদা, আপনি অসহযোগিতার কথা বললেন, এই অসহযোগিতার জন্য নন্দীগ্রামে আপনার যে উন্নয়নের পরিকল্পনা সেগুলো অনেকগুলো ব্যাহত হয়েছে, অনেকগুলো কাজ যেগুলো করার
এরা পারে নাকি ব্যাহত করতে, ওসব ব্যাহত করার কোনো সিন নেই, আমরা জানি কি করে করতে হয়, ওসব করে কোনো লাভ নেই। আমরা ঘরে ঘরে রয়েছি, মানুষ ঐক্যবদ্ধ। এবং আমার বিশ্বাস দু হাজার একুশে নন্দীগ্রাম যে পথ দেখিয়েছে, ছাব্বিশে গোটা বাংলা নন্দীগ্রামে দেখানো পথে হাঁটবে। নন্দীগ্রাম গতকাল যা ভেবেছে, আগামীকাল পশ্চিমবঙ্গ তাই ভাববে। তো নন্দীগ্রাম পাঁচ বছর আগেই পথ দেখিয়েছে, আজকে গোটা বাংলা বলছে যে নন্দীগ্রাম ঠিক, আমরা ভুল, ভোট দিয়ে ভুল করেছি।
পথশ্রী প্রকল্পের আজকে গোটা রাজ্য জুড়ে
ঢপের চপ, মিথ্যা, টাকা দেয়নি, শিলান্যাস করতে যাচ্ছে। ম্যাকিনটশ বার্ন টোটাল টেন্ডার দুশো আটান্ন, এওসি ষোলো, টেকনিক্যাল ইভ্যালুয়েশন চোদ্দো, টেকনিক্যাল বিড ওপেনিং তেত্রিশ। বুঝলেন তো, দুশো আটান্নর মধ্যে মাত্র ষোলো। অ্যাগ্রো ইন্ডাস্ট্রি টোটাল টেন্ডার পাঁচশো পাঁচ, zero zero zero, no work order nothing. W B S R D দু হাজার ছশো সতেরো, zero zero zero, work order নেই, টেন্ডার হয়নি, টাকা নেই, তো খিচ মেরি ফটো।
দাদা আরেকটা বিষয়
শিলা পুঁততে যাচ্ছে, ঢপের চপ।
বলছি, দুর্ঘটনা একদিন পরেও ন্যাজাটকাণ্ডের রহস্য ক্রমশ ঘনীভূত। দুর্ঘটনাগ্রস্ত ট্রাক ও গাড়ির ফরেন্সিক পরীক্ষা করানো পেট্রোল পাম্পে এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার।
ভোলা বাবুকে বলবো আমরা আইনি সাহায্য দেব, সিনিয়র লয়ারদেরকে আমরা অনুরোধ করব পাশে দাঁড়াতে। উনি শুধু মত দিন, সাক্ষীদের কেন্দ্রীয় নিরাপত্তা এবং মামলা অন্য রাজ্যে ট্রান্সফার, এই দুটো খুব এসেন্সিয়াল। গ্রে রঙের মোবাইল ফোন, একটি ছোট মোবাইল আছে যেটাতে অ্যান্ড্রয়েড মোবাইল নয়, আরেকটা অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে। দুটো মোবাইল নিয়ে শাহজাহান এই অপারেটটা ওখান থেকে করছে, জেলের ভিতর থেকে। এটা সম্ভব হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee আছে বলে। তাই যেমন দেবব্রত মাইতি সহ আঠারোটি পোস্টপোল ভায়োলেন্সের মামলা অন্য রাজ্যে ট্রান্সফারের জন্য সিবিআই সুপ্রিম কোর্টে গেছে, শাহজাহানদের কেসের ক্ষেত্রেও অন্য রাজ্যে ট্রান্সফারের জন্য মামলা আদালতে নিয়ে যাওয়া উচিত তদন্তকারী সংস্থা। এটা আমি অনুরোধ এবং দাবি করব, এটা সময়ের ডাক। আর সমস্ত সাক্ষীর উচিত কোর্টে গিয়ে নিরাপত্তার দাবি করা, যাতে আর নিরাপত্তা রক্ষী সরকারি, সে রাজ্যের হোক কেন্দ্রের হোক, যাতে নিরাপত্তা তারা পায় তার দাবি করা।
আলিম মোল্লাই ট্রাক চালাচ্ছিল, ফের দাবি করছেন ন্যাজাটকাণ্ডে আহত শেখ শাহজাহানের মামলায় সাক্ষী ভোলানাথ ঘোষের, এবং তিনি এও বলছেন যে আলিম কোথায় আছে তিনি সেটাও জানেন। এখন ন্যাজাটকাণ্ডের পর যেভাবে অভিযোগ করছেন ভোলানাথবাবু, তাহলে একে এখনো পর্যন্ত ধরা গেল না।
ধরবে না ভোট ব্যাংকের পলিটিক্স, ধরবে না ভোট ব্যাংকের পলিটিক্স। ধরতে কাকে যাবে? কাল রাত্রি দুটোর সময় গিয়ে অশোকনগর থেকে দরজা ভেঙে ধরে নিয়ে এসছে। এটা আমি পরে ব্যবস্থা নিচ্ছি, একটু পরে বিকেলের পরে বলব।
দাদা ওই প্রসঙ্গ বলছে যে গীতা পাঠের দিন প্যাটিস বিক্রেতাকে মারধরের অভিযোগে তিনজনকে ইতিমধ্যেই পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে।
মমতা ব্যানার্জির একটা চোখ বন্ধ বলে ওদের গ্রেপ্তার করেছে। মমতা ব্যানার্জির পুলিশ উচিত ওই যে ওই আপনার ননভেজ বিক্রি করতে গেছিল ওখানে এবং মিথ্যে কথা বলে ঢুকেছে, পরিচয় আড়াল করে ঢুকেছে, তাকেও ধরা, তার বিরুদ্ধে তো এফআইআর হয়েছে। আর এদেরকে ধরে নিয়ে এলেন, ফর্টি ওয়ানে নোটিশ দিয়েছেন, এরা কি জঙ্গি নাকি?
আর যখন কালী পুজোতে কাকদ্বীপে কালী মূর্তি ভাঙলো, তার আসামি গ্রেপ্তার হয়নি কেন? মন্দির বাজারে জগদ্ধাত্রী মূর্তি ভাঙলো, তার গ্রেপ্তার হয়নি কেন? হনুমান মূর্তি, আমরা তো নন্দীগ্রামে সব হিন্দু এলাকায় আমি এই পোস্টারটা লাগাচ্ছি, কি করবেন আমি দেখব, হিন্দুদের কাছে আমি এই পোস্টার লাগাবো। দেখুন একটু, এইটা গতকাল হনুমান মূর্তির করেছে, দেখুন গ্রেপ্তার হয়নি কেন? সব হিন্দু পাড়াতে আমি এই হনুমানজির ভাঙা মূর্তির ছবি লাগাবো। mamata banerjee থাকলে বজরংবলীর কি দশা হয় দেখুন। সব হিন্দু পাড়াতে আমি লাগাবো, আমি এক হাজার হোর্ডিং তৈরি করছি, সব হিন্দু পাড়াতে লাগাবো। মমতার একটা চোখ বন্ধ, পুলিশের জন্য এই ধরনের বিধর্মী মৌলবাদী জিহাদিদের উৎপাত। এই জন্য পশ্চিমবাংলায় হিন্দু মুসলিম সম্প্রতি সম্প্রীতি নষ্ট হচ্ছে। এই জন্য হুমায়ুন কবিরের মতো মৌলবাদীরা বাবরের নামে ধর্মীয় স্থান করার সাহস পাচ্ছে না। আমি তো বারে বারে বলেছি, যত খুশি ধর্মীয় স্থান করুন, হিন্দুরা মন্দির বানাবে স্বাভাবিক, ইসলাম ধর্ম যারা মানেন মসজিদ বানাবে স্বাভাবিক, খ্রিস্ট ধর্ম যারা মানেন গির্জা চার্চ বানাবে স্বাভাবিক। কিন্তু বাবরকে, বাবর হানাদার, বাবর ধর্ষক, বাবর লুটেরা, বাবর হিন্দু মেয়েদের কে কেটেছে, হিন্দুদের কেটেছে, হিন্দু রাজাদের জমি সম্পদ দখল করেছে। তিনি বহিরাগত ছিলেন, ভারতীয় ছিলেন না। তার নামে আজকে পশ্চিমবাংলায় বীজ বপন হচ্ছে। মমতা ব্যানার্জির পুলিশ এক হাজার পুলিশ পাহারা দিচ্ছে। এই কারণে তো মৌলবাদীদের আস্ফালন। তাই ওই ঘটনাতেও পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আছে। ফর্টি ওয়ানে নোটিশ না দিয়ে একতরফাভাবে অশোকনগর গোবরডাঙ্গা থেকে অশোকনগর থেকে তুলে নিয়ে এসছেন কাল রাত্রি তিনটের সময়। আমি পূর্ণ আইনি সাহায্য দেবো এই ছেলেদের। আমি বিরোধী দলনেতা এমএলএ হিসেবে নয়, আমি একজন হিন্দু হিসেবে মমতার পুলিশের দ্বারা আক্রান্ত হিন্দু ভাইয়ের পাশে দাঁড়াবো। আপনি কিচ্ছু করতে পারবেন না। আমার ধর্ম আগে, ধর্ম রক্ষতি রক্ষিত, এটা আমাকে গীতা শিখিয়ে দিয়ে গেছে। হিন্দুর পাশে দাঁড়ানো একটা হিন্দুর কর্তব্য। এর সঙ্গে রাজনীতি নেই, কোনো পদ নেই, এর সঙ্গে কিচ্ছু নেই।